দেশের সব নাগরিকের ন্যায় বিচার পাওয়ার অধিকার নিশ্চিত করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। দ্রুত মামলাজট কমানো ও বিচার প্রাপ্তি নিশ্চিতে বিচার বিভাগ নিরলসভাবে কাজ করছে বলেও জানান তিনি। দুপুরে সিরাজগঞ্জ জেলা জজ আদালতে বিচার প্রার্থীদের জন্য বিশ্রামাগার ন্যায়কুঞ্জের উদ্বোধন শেষে এসব কথা বলেন প্রধান বিচারপতি। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হাইকোর্ট বিভাগের রেজিস্ট্রার মুন্সী মোহাম্মদ মশিউর রহমান, সিরাজগঞ্জের জেলা ও দায়রা জজ এম আলী আহমেদ, জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান ও পুলিশ সুপার আরিফুর রহমান মণ্ডল।
কারণ বিচার প্রার্থী মানুষ যারা আদালতে আসেন তারা নেহায়েত বাধ্য হয়ে এখানে আসেন। যারা বিচার প্রার্থনা করেন, বিচারের বিচার দায়ের করেন কোর্টে, তারা যেমন বিচার চান, যাদের বিরুদ্ধে বিচার চাওয়া হয় তিনিও কিন্তু সুবিচার পাওয়ার অধিকারী। অর্থাৎ আইনের আশ্রয় লাভের অধিকার প্রত্যেকটি নাগরিকেরই আছে এবং আশা করি মানুষ ন্যায় বিচার পাবে।